এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ এটি। আমাদের যে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বিষধর সাপ এটি। এ সাপ কামড়ালে কোনো, শুনে রাখো ভালো করে, এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু হবে না। এরা ম্যাক্সিমাম কিন্তু বিছানাতে কামড়ায়। মানুষ
চেক করে যাও।
চুপ করো, চুপ করো, তোমরা চুপ করো, তোমরা চুপ করবে তো।
ফোনটা ধর তো।
সাপ আছে, একটা ইটগুড়ি রঙের সাপ আছে। হ্যাঁ, হলদে পাড়া সাপ আছে এখানটা একটা। সাপটা এখান থেকে কিন্তু ওখানে লাগার সাপটা বড়। বাবা যে সূচের মতন ধরে ফেললে রে বাবা।
সেটা তো দেখলাম না।
সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি ফোন করা মাত্রই ফিল্ডে। আজকে এলাম ঘাটাল থানার পুরান গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির পাকা বাড়ি তৈরি হচ্ছিল। সেই তৈরি হওয়ার সময় ইট আনতে গিয়ে বেরিয়ে পড়লো একটি বিশালাকার কালাচ সাপ এবং তার সঙ্গে আরও দুটি সাপ, যেটি হচ্ছে একটি দাঁড়ার সাপ আর একটি চিতিবড়া। আমরা যেহেতু কালাচ সাপ পেয়েছি, দাঁড়ার সাপটিকে এবং চিতিবড়াটিকে এখানে রিলিজ করে দিয়েছি। কালাচ সাপটিকে আমরা নিয়ে যাচ্ছি। মানুষকে সচেতন করে গেলাম যে কালাচ সাপের নিউরোটক্সিন বিষ খুবই খতরনাক। কালাচ সাপ কামড়ালে কোনো রকম জ্বালা যন্ত্রণা হবে না। জাস্ট একটু লক্ষণ পাবো আমরা, সেটা হচ্ছে চোখ ঢুলু ঢুলু করবে আর পেটটি যন্ত্রণা হবে, তাহলেই বুঝতে হবে কালাচ সাপের কামড়। আমরা এখানে সচেতনতা করে যাচ্ছি এবং সাপটিকে নিয়ে যাচ্ছি। যার বাড়িতে আমরা, যার ফোনে এখানে এসেছি, তার মুখ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল।
আমি এই ইট সরাতে গিয়ে দেখি একটি ঢ্যামনা সাপ আর একটি
কালাচ ছিল আর একটা চিতিবড়া।
কালার সাপ আর একটা চিতি বড়া সাপ। দিয়ে মলয়বাবুকে ফোন করি, দিয়ে আসে, সাপগুলি রিলিজ করে।
তোমার নাম?
প্রতাপ বাগ।
গ্রাম?
পুরান।
থানা?
ঘাটাল।
আমরা তিনটি সাপ রেস্কিউ করেছি, একটি হচ্ছে দাঁড়াস, একটি চিতিবড়া, একটি কালাচ। দাঁড়াস চিতিবড়াকে আমরা এখানেই রিলিজ করেছি। কালাচ সাপটিকে আমরা নিয়ে যাচ্ছি, কারণ এটি খতরনাক সাপ। আর সচেতনতা হিসাবে বলে যাব যে কালাচ সাপ যেখানে থাকে ওরা ফ্যামিলি নিয়েই থাকে, সেই হিসাবে ব্লিচিং ব্যবহার করা বলে গেলাম এবং বলে গেলাম যে বাড়িতে যাতে ব্লিচিং ব্যবহার করে। আমরা কিভাবে সাপটি রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন।
হ্যাঁ।
এশিয়া মহাদেশের সব থেকে বিখ্যাত।
এই পালা না, এই পালা না।
এটা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ। আর এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা হবে না, মানুষটি মৃত্যুর মুখে ঢলে পড়বে। কিন্তু এ সাপ এলো কোথা থেকে এখানে? তাহলে তো হবে তোমাদেরকে, ইট সরাতে হবে। এ কালাচ সাপ, কালচিতি, কালাচ, কালনাগ, মানে মেয়েরা যে গাল দেয় না তোকে কালে খাক, এই সেই কাল।
হ্যাঁ
মেয়েরা যে গালিগালাজ দেয় না তোকে কালে খাক, এই সেই কাল।
নাগিন নাগিন,
এ কামড়ালে মানে এশিয়া মহাদেশের বিষধর সাপ, কামড়ালে খুব খুব সিরিয়াস।
আমি আবার ধরবো হাত দিয়ে।
100 মিনিটের মধ্যে না হসপিটালে গেলে সে মরবে।
চেক করো, চেক করো। আমি আবার হাত দিয়ে ধরবো
না ওরে বাবা না, এটা হচ্ছে কালাচ, অরিজিনাল কালাচ।
না, এটাকে কামড়িলে আর আছে নাকি দেখো।
না না, এটা আছে মানে তো ইট সরাতে হবে।
এই ইট সরাও, তোমরা ইটগুলো সরাও না। এটা কি মেয়ে না ছেলে?
এটা পুরুষটা।
এটা মেয়েটা তার মানে অবশ্যই আছে, যাও চেক করে যাও।
চুপ করো, চুপ করো, তোমরা চুপ করো, তোমরা চুপ করবে তো।
এই যে এখন এটাই সাপ আছে, একটা ইটগুড়ি রঙের সাপ আছে।
এটা ফোনটা ধরতো, আমরা দেখা
হ্যাঁ, একটা হলদে পরা সাপ আছে এখানটা একটা। সাপটা এখান থেকে কিন্তু ওখানে লাগার সাপটা বড়। রে বাবা রে, যে কুচের মতন ধরে ফেললে রে বাবা।
এ ছেঁড়া আছে নাকি দেখতাম ওই ছেলেটা।
আমি সেটা তো দেখলাম, নাই না সেটা না।
একটু এক বডিতে, নিজের বডিতে নিজেই কামড়াচ্ছে। এখানকে যান। আচ্ছা, এটা কি সাপ আপনারা জানেন কি? কালচিতি, রাইট রাইট, ও ঠিকই বলেছে। এর অনেকগুলো নাম, কালচিতি, কালাচ, কালনাগ। আর মেয়েরা যে গালিগালাজ দেয় বলে যে তোকে কালে খাক, সেই কাল, ডোমনা কালা বড়া, অনেক নামের। এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ এটি। আমাদের যে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বিষধর সাপ এটি। এ সাপ কামড়ালে কোনো, শুনে রাখো ভালো করে, এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু হবে না। এরা ম্যাক্সিমাম কিন্তু বিছানাতে কামড়ায়। মানুষের গায়ে যে জামা প্যান্ট পরে, কাপড় পরে, সেই কাপড়ে যদি ঘাম গন্ধ হয়, এরা বিছানায় চলে যায়, বিছানায় যে bite দেয়। এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা কোনো কিচ্ছু হবে না। কিন্তু সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানটি সাপটি রেস্কিউ করছি এটা হচ্ছে পুরান গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং। এ সাপ কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রেসেল ভাইপার হয়, চন্দ্রবড়া হয়ে থাকে, তাহলে কিন্তু অঙ্গ কেটে ফেলে দিতে হবে, মানে রক্ত পচে যাবে, মাংস গলে যাবে, তাহলে অঙ্গহানি হবে, অঙ্গহানি হবে। আর কখনোই বিষটা ঢেলে দিল হাতে, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। 100 মিনিট সময়টা নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, 100 minute over হয়ে গেছে। এরা প্রচন্ড বিষধর। এশিয়া মহাদেশের, বাবারে আমাকে যা বেশ দিয়ে দিয়েছে, এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ এটি। তবে এ সাপ তোমাদের এলাকায় এখানটায় আসলে কি করে তাই ভাবছি। তবে এরা ফ্যামিলি নিয়ে থাকে, এরা সাধারণত ফ্যামিলি উইথ ফ্যামিলি, একা কেউ থাকবে না, এরা ফ্যামিলি থাকবে।
এই দেখে দেখে দিয়ে কর রে।
আর এই সাপ থেকে সাবধান, এরা বিছানায় bite দেয়, বিছানায় কামড়াবে, গায়ে ঘাম গন্ধ, বিছানাপত্র পরিষ্কার করবে নি, এ সাপ কামড়াবে। এ বাবা, যা টানছে আমাকে, বিষটা হাতে গেলে দিস.
যদি সকালে গেলাম ইয়ের কাছে বাঁশের
কি হবে নি এটা?
হুম,
কোথাও ছেদা নাই বোধ হয়।
ওঝা সেগুলো সব সাপ কাটলে বিষ দেয় না, বড় সাপ কাটলে বিষ মোটেই দেবে না, ছোট সাপ কাটলে তবু বিষ দেয়। 100 মিনিটের মধ্যে গেলে সব মানুষই বাঁচবে।
তার মানে ওঝা যেগুলো সব ভোজ রুগী, ওঝা যেগুলো করে সব ভোজ রুগী।
এদিকে আয় না। হ্যাঁ, এটা পুরুষ। দেখো পুরুষ চেনার উপায়, এই যে এটা গোল, যখন এটা চেপটা হবে সেটা মেয়ে, এটা গোল পুরুষ।
দড়ি দাও না গো, ওইটা বাঁশ।
ভালো লাগে, ভালো লাগে।
না না, এ সাপটা ও দেখেনি।
এই সাপটা দেখেনি, দড়ি দাও না, দড়ি দাও না।
দড়ি নিয়ে যা।
অন্য সাপ নাই, ওই সাপটা আর একটা সাপ আছে, এই ইটগুড়ি কালারের একটা সাপ রয়েছে ওখানে।
আমি প্রথমে বলেছিলাম এখানে সব দাঁড়া, এখানে দাঁড়াবি, এখানে দাঁড়াবি, কেউ সরবি না কিন্তু। দাঁড়া, বেরোতে দে, বেরোতে দে ওকে। হুম।